নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যে প্রাইমারি স্কুল টিচারের নতুন ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। WBBP অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, যেখানে তোমাদের গোটা রাজ্য জুড়ে 13,421টি শূন্য পদে এই নতুন রিক্রুটমেন্টটা করা হবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়সসীমা কী হতে হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে এবং তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেস কী বলা হয়েছে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Board of Primary Education বা WBBP তার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbbpe.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে এই বারে থ্রি বারে ক্লিক করতে হবে। থ্রি বারে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা এখানে পেয়ে যাবে নোটিশ অপশান। এই নোটিশে ক্লিক করতে হবে। নোটিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো একটু ওয়েট করতে হবে, তারপর তোমাদের সামনে নোটিশের পেজটা কিন্তু খুলে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একটা পেজ ওপেন হলো একটু ওয়েট করার পর, যেখানে আমরা দেখতে পাচ্ছি পাবলিশিং ডেট বলা হচ্ছে 25/9/2025, গতকাল রাতে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। যেখানে বলা হচ্ছে recruitment notification pertaining to recruitment of assistant teachers in primary schools। এখানে তোমাদের পাশে লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Board of Primary Education, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে recruitment notification pertaining to recruitment of assistant teachers in primary schools। তো রাজ্যে প্রাইমারি স্কুলগুলিতে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, নতুন রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের বাঁদিকে মেমো নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেট দেওয়া আছে 25/9/2025। এখানে বলা হচ্ছে the West Bengal Board of Primary Education hereinafter board invites application from the eligible candidates for recruitment of assistant teachers in government aided, government sponsored primary, junior basic school in the state in accordance with the provisions of West Bengal Primary School Teachers Recruitment Rules 2016 amended up to date. To 13,421 vacant post of assistant teacher sanctioned by the Government of West Bengal in the School Education Department. তো রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পশ্চিমবঙ্গ সরকার যে স্যাংশনটা করেছে, অর্থাৎ ভ্যাকান্সি অনুমোদন করেছে, 13,421টা শূন্য পদের অনুমোদন দিয়েছে। তো 13,421টা শূন্য পদে রাজ্যে গভর্নমেন্ট এডেড, সেই সঙ্গে গভর্নমেন্ট স্পন্সর এবং জুনিয়র বেসিক স্কুলে রিক্রুটমেন্টটা করা হবে প্রাইমারি টিচার বা অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে, ঠিক আছে? নেক্সট আমরা দেখতে পাচ্ছি পোস্টের নাম বলা হচ্ছে Assistant Teacher in Primary Schools। আচ্ছা, এরপর দেখো স্কেল অফ পে বলা হয়েছে as per extant rules of the Government of West Bengal in this regard। তো পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী এখানে বেতনটা দেওয়া হবে। যোগ্যতা বলা হচ্ছে অবশ্যই প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে মিনিমাম 50% মার্কস নিয়ে, সাথে 2 বছরের ডিএলএড বা ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন এই কোর্সটা পাস করা থাকতে হবে। অর দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে অথবা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে মিনিমাম 45% মার্কস নিয়ে, সঙ্গে তোমাদের 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন এই কোর্স করা থাকতে হবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে অথবা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে 50% মার্কস নিয়ে, সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে 4 বছরের ব্যাচেলার অফ এলিমেন্টারি এডুকেশন বা বিএলএড করা থাকতে হবে। অথবা তোমাদের এখানে বলা হচ্ছে মিনিমাম 50% মার্কস নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের 2 বছরের Diploma in Education Special Education এটা তোমাদের করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের বলা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সঙ্গে তোমাদের 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন এই কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের অবশ্যই কিন্তু টেট অর্থাৎ Teacher Eligibility Test TET pass করে থাকতে হবে। এটা বলা হচ্ছে conducted by the West Bengal Board of Primary Education adhering to the rules and principles set by NCTE, অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের যে টেট পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু পাস করে থাকতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, তোমরা যে মিডিয়ামে পড়াবে অর্থাৎ যে ভাষায় পড়াবে, ঠিক আছে, সেই ভাষা নিয়ে কিন্তু অবশ্যই মাধ্যমিক লেভেলে পড়াশোনা করে থাকতে হবে। মাধ্যমিক লেভেলে বা সমতুল্য লেভেলে তোমাদের সেই সাবজেক্টটা নিয়ে বলা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে তোমাদের পড়াশোনা করে থাকতে হবে, তাহলে তোমরা সেখানে পড়াতে পারবে, ঠিক আছে। নেক্সট তোমাদের এখানে বয়স বলা হয়েছে first day of January 2025, 1 January 2025 এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা, এক্স সার্ভিসম্যান, ঠিক আছে, প্যারা টিচার, তারা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। এক্সেমটেড ক্যাটাগরির প্রার্থীরাও কিন্তু এখানে বয়সের ছাড়টা পাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সিলেকশান প্রসেস, যেখানে বলা হচ্ছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার ওপর সেখানে যে নাম্বারটা পেয়েছো তার উপর 5 নাম্বার থাকবে, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপর 10 নাম্বার থাকবে, এনসিটি যে ট্রেনিং তারপর তোমাদের 15 নাম্বার থাকবে। তারপরে তোমাদের বলা হচ্ছে TET, teacher eligibility test, TET পরীক্ষার জন্য 5 নাম্বার থাকবে ওয়েটেজ, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য 5 নাম্বার থাকবে, ভাইবা ভোস ইন্টারভিউয়ের জন্য 5 নাম্বার থাকবে। তারপরে তোমাদের aptitude test, teaching experience in case of para teacher, যেখানে 5 নাম্বার থাকবে। তো ফুল মার্কস রয়েছে 50, 50-এর উপর তোমাদের এখানে সিলেকশনটা হবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে প্রেফারেন্স, এখানে ডিপিএসসি, পিএসসি, এখানে প্রেফারেন্সটা তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট অ্যাপ্লিকেশান ফিস তোমাদের বলা হচ্ছে জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে 600 টাকা ফিস লাগবে, ওবিসি এ এবং বি ক্ষেত্রে 500 টাকা ফিস লাগবে, SC, ST, EWS, PWD candidate হয়ে থাকলে 300 টাকা তোমাদের অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইন অ্যাপ্লাই ডেটটা শীঘ্রই প্রকাশ করা হবে ওয়েবসাইটে। তো অ্যাপ্লাই ডেট প্রকাশিত হলে তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে 25/9/2025।